আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। চলে আসছি মৌচাক মার্কেট। তো আপনাদের জন্য আজকে সানজানা ব্র্যান্ডের ডিজাইনার শাড়িগুলো নিয়ে আসছি। তো ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের sharee, টোটাল ছয়টা কালার। এই যে দেখেন ছয়টা কালারের sharee. তো এখানে আপনার ব্ল্যাক কালারের আছে এবং green colour, cream colour, chocolate, maroon এবং ব্লু। তো সবগুলো কালারই আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। আর যারা নিত্য নতুন কালেকশন পেতে চান অবশ্যই ভিডিওতে আপডেট লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন এগুলো কিন্তু প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস। তো আপনারা যারা নিতে চান অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন এবং দোকানে এসেও নিতে পারবেন। শাড়িগুলো খুবই সফট এবং আরামদায়ক sharee. এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি চমৎকার ডিজাইনের উপরে করা আছে। এটা হচ্ছে একদম জেড ব্লু কালারের উপরে। এটা কি আঁচলটা?
হুম, আচ্ছা এটা।
এই যে এটা আঁচলের সামনের ডিজাইনটা হচ্ছে এটা। গাড়ি ধরো ভাইয়া, হ্যাঁ আঁচলটা দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা, আঁচলটা হচ্ছে এটা। আর সম্পূর্ণ বডির সাইডটা এই যে এরকম থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বডির সাইড। আর এটার সাথে কি ব্লাউজ পিস আছে?
হুম,
আর ব্লাউজ পিসও আছে। এই যে ব্লাউজটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। তো বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সানজানা ব্র্যান্ডের ডিজাইনার sharee. এগুলো কিন্তু খুব আরামদায়ক sharee, একদম পিওর সফটের উপরে। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন কালার। তো আমি আপনাদেরকে ভাঁজের মধ্যেই দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ করা আছে, একদম ইনটেক sharee. আর এটা হচ্ছে এটা হচ্ছে আদিল, এই যে এখানে লেখা আছে আদিল ক্যাটালগের এটা শাড়িটা। তো এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনটা দেখেন অনেক সুন্দর। আর সানজানা ব্র্যান্ড সম্পর্কে মোটামুটি সবাই আপনারা জানেন, খুবই ফেমাস একটা sharee এবং সফট sharee যেহেতু সবাই পছন্দ করেন এই শাড়িটা। তো আমি আপনাদেরকে আজকে সেজন্য মৌচাক মার্কেট থেকে ভিডিও করে দেখাচ্ছি। তো আপনারা মৌচাক মার্কেটে এসেও কিন্তু নিতে পারবেন। আমি অনলাইন নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে একদম সবুজ কালার। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এই এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ক্যাটালগ দেখেন খুব সুন্দর কালার, খুব সুন্দর sharee. সারা বাংলাদেশেও হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এই যে ক্যাটালগটা হচ্ছে এটা। আর এই যে এটা হচ্ছে কালারটা, খুব সুন্দর sharee. তো এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।